কলকাতায় যে বিশেষ বিশেষ ল্যান্ডমার্ক রয়েছে তাদের মধ্যে অন্যতম বিখ্যাত একটি ল্যান্ডমার্ক হল ধর্মতলার শহীদ মিনার। আর কলকাতার কেন সারা বাংলার মানুষ যারা ধর্মতলায় এসছেন তারা এই শহীদ মিনার দেখেননি, এরকম মানুষ বোধহয় না মেলাই ভার। ধর্মতলার এই শহীদ মিনার সংলগ্ন যে মাঠ রয়েছে সেখানে প্রচুর রাজনৈতিক দলের সমাবেশ হয়, যার অবশ্য শুরুটা করে গিয়েছিলেন বিশ্বকবি স্বয়ং Rabindranath ঠাকুর। তারই নেতৃত্বে 1931 সালে হিজলি জেলে তরুণ বন্দীদের হত্যার প্রতিবাদে প্রথম এই মাঠেই রাজনৈতিক সমাবেশ হয়েছিল। এই মনুমেন্ট তৈরির সাথে অবশ্য জুড়ে আছে ডেভিড অক্টারলোনির নাম। ডেভিড অক্টারলোনি জন্মগ্রহণ করেন 1757 সালে। ইনি ছিলেন একজন ব্রিটিশ সেনা আধিকারিক। তিনি মাত্র 19 বছর বয়সে ইস্ট ইন্ডিয়া কোম্পানির সেনাবাহিনীতে যোগ দিয়ে ভারতে এসেছিলেন। বিভিন্ন যুদ্ধে অসামান্য পারদর্শিতার কারণে অচিরেই মেজর জেনারেল পদে উত্তীর্ণ হন ডেভিড অক্টারলোনি। 1804 সালে দিল্লির রেসিডেন্ট পদে থাকাকালীন যশবন্ত রাও হোলকারের আক্রমণ প্রতিহত করেন এই অক্টারলোনি। এছাড়াও পিন্ডারি দস্যু দমনেও তার বিশেষ ভূমিকা ছিল। 1809 সালে পাঞ্জাব কেসরি রঞ্জিত সিংকে ব্রিটিশ সরকারের সঙ্গে মৈত্রী চুক্তিতে বাধ্য করতে অক্টারলোনির নেতৃত্বে একটি সেনা দল পাঞ্জাবে পাঠানো হয়েছিল। তারই হস্তক্ষেপে প্রখ্যাত অমৃতসর চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। 1814 থেকে 16 সালে নেপাল যুদ্ধে তার অবদান ছিল উল্লেখযোগ্য। এই যুদ্ধে ইংরেজদের জয়ের স্মারক হিসাবে কলকাতায় প্রসিদ্ধ অক্টারলোনি মনুমেন্ট নির্মিত হয়। এবার আসা যাক স্মৃতিস্তম্ভটির বর্ণনার বিষয়। Esplanade অঞ্চলের ময়দানের উত্তর পূর্ব অংশে সৌধটির নকশা প্রস্তুত করেছিলেন জেপি পার্কার। স্তম্ভটি 48 মিটার অর্থাৎ 157 ফুট উঁচু। এর নিম্নাংশটি মিশরীয় স্থাপত্যের আদলে নির্মিত। স্তম্ভ অংশটি ক্লাসিক্যাল ফ্লুটেড ধাঁচের। মনুমেন্টের উপরিভাগ সিরীয় ধাঁচের এবং গম্বুজটি তুর্কি স্থাপত্যরীতির অনুকরণে। উপরে দুটি বারান্দাও আছে। মিনারের উপরের তলায় যেতে 223টি ধাপের একটি কুণ্ডুলি আকারের সিঁড়ি বেয়ে উঠতে হয়। সৌধটির নির্মাণ শুরু হয় 1825 সালে এবং সম্পূর্ণ হয় 1828 সালে। সৌধটির নির্মাণকালীন ব্যয় ছিল 35,000 টাকা। বার্ন অ্যান্ড কোম্পানি এই স্মৃতিসৌধটি নির্মাণ করেছিলেন।
1969 সালের আগস্ট মাসে তদানীন্তন যুক্তফ্রন্ট সরকার এই স্মৃতিসৌধটিকে ভারতের স্বাধীনতা আন্দোলনে নিহত শহীদদের উদ্দেশ্যে উৎসর্গ করে। সেই সময় এই সৌধের নতুন নাম করা হয় শহীদ মিনার। 1997 সালে একজন পর্যটক শহীদ মিনারের ওপর থেকে ঝাঁপ দিয়েছিলেন, আর তারপর থেকেই শহীদ মিনারের ওপরে উঠতে হলে পুলিশের অনুমতি নিতে হয়। এই সৌধের শীর্ষভাগে সর্বশেষ উঠেছিলেন পশ্চিমবঙ্গের প্রাক্তন রাজ্যপাল গোপাল কৃষ্ণ গান্ধী ও তার পরিবার। বর্তমানে মনুমেন্টের সামনেটা বাগান করে সাজানো হয়েছে, সাথে বসার জন্য সুদৃশ্য স্থায়ী বেঞ্চ পাতা হয়েছে অনেকগুলি। তবে সবথেকে আকর্ষণীয় লাগে মনুমেন্টে ওঠার দরজাতে এবং দরজার উপরে দুই জোড়া বিস্তৃত ডানার প্রতিকৃতি, যার নাম উইংস অফ ফায়ার। প্রখ্যাত ইংরেজ কবি উইলিয়াম ব্লেকের কথায় বলা যায়, "If the doors of preparation were cleansed, everything would appear to man as it is, infinite. For man has closed himself till he sees all things through narrow chinks of his cavern." আপনাদের এই গল্পটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা এখনও পর্যন্ত Golpo kintu sottie চ্যানেলের সাথে যুক্ত হননি, তারা অবিলম্বে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে দিন, কারণ নিয়মিত রাত 8টার সময় এইরকম নানান বিষয়ের অজানা সত্যি গল্পের ভিডিও আপলোড হলেই তার নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। তো আজ এ পর্যন্ত, আবার আগামীকাল আমি ঠিক রাত 8টার সময় নতুন একটি গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন। মাটি, এটাই আমাদের অস্তিত্বের মূল। এই মাটি থেকেই শুরু হয় আমাদের জীবন, আর এই মাটিতেই আমরা ফিরি। মাটি শুধু আমাদের জন্মের মাধ্যম নয়, এটি আমাদের সভ্যতার ভিত্তি, আমাদের সংস্কৃতির প্রতীক। এই বছর জোড়াবাগান তপন স্মৃতি সংঘের দুর্গাপুজোর থিম মাটি। আমাদের এই মাটির শক্তি সৃষ্টির আধার। মাটি যা আমাদের জীবন দেয়, যা দিয়ে গড়ে ওঠে আমাদের দেবীর মূর্তি, আমাদের ঘরবাড়ি, আমাদের ভবিষ্যৎ। এবারের দুর্গাপুজো শুধু উৎসব নয়, এটি আমাদের মাটির প্রতি শ্রদ্ধা প্রদর্শন। এই মাটিতেই লুকিয়ে আছে আমাদের ভবিষ্যৎ, আমাদের প্রজন্মের জীবন। তাই আসুন আমরা সবাই একসাথে মাটির গুরুত্ব বুঝি, মাটি সুরক্ষা করি এবং ভবিষ্যতের জন্য একটি সবুজ পৃথিবী গড়ি। আর সেই জন্যই এবছর উত্তর কলকাতার জোড়াবাগান তপন স্মৃতি সংঘের পুজোর থিম মাটি। 27তম বছরের জোড়াবাগান তপন স্মৃতি সংঘের দুর্গোৎসবের সমগ্র ভাবনা এবং সৃজনে দুলাল বসু ও উত্তম দে, প্রতিমা তৈরি করছেন কাঞ্চন রায় এবং আলো, সাউন্ড, সাউন্ড কন্ট্রোলার এবং মণ্ডপ অন্নপূর্ণা ডেকোরেটর্স। আপনাদের সকলকে এই পুজোয় রইল সাদর আমন্ত্রণ।